আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? আপনারা সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সকালে একদম ব্রেকফাস্ট করি ওটা আস্তে ধীরে গেছিলাম কি বারোই একটু শপিংও আজটাত গেছি। এন আজটা আমরা খান্দা তো আর আজটাত গেছি একটা দরকারে, একটা ফ্যান আনবার লাগে বা একটা দরকারি জিনিস আনবার লাগে আজকে গেছি। গেছে সপ্তাহ তো গিয়াছিলাম সোমবারে, তো গিয়া সোমবারে ওজন দেখা নিয়ে একটা বাটি নকলে স্টিলের বাটি হয় আপনারা একটু শেয়ার করি। খান্দা কাছে যারা আসেন বা আজটা শপিং যারা খান্দা আছে তারা শপিং করতে পারবা, সেল দিছে। আমি এনে যে লোয়ারি দেখাইছিলাম আগে, স্টিলের লোয়ারিটা আমি কিনছি, এটা সেল দিছে, আমার কাছে ভালো লাগছে, আমি আনছি। আর এনে ফ্রায়ার অত অত দেখাইলাম আর কি, এয়ার ফ্রায়ার সপ্তাহ এমনি আপনার লগে একটু শেয়ার করে হই। আর যেহেতু সেল দিছে হয় সেলের মাঝেও আপনার একটু আড করি। তো যারা খান্দা কাছে আছেন বা দূর দূর আজটা খান্দা কাছে যারা আছেন আজটা শপিংয়ে তারা জ্ঞান বানে আমি আনছি। তো গত সপ্তাহে আনছিলাম একটা ডেগ আনছিলাম আর একটা লোয়ারি আনছিলাম, আমার কাছে ভালো লাগছে। আর তাই আজকে আর একটা গিয়ে লইয়া আইলাম, একটা ফ্যানও আনলাম, একটা ডেগও আনছি। হই দেখি আগে গিয়ে ডেগটা বালা নিয়ে, এটা ডেগও আমি এখন আনছি না, আর নয়া দেখি হইতে আনিলাই। আর দেখা সপ্তাহ থোড়া থোড়া আপনারা লগে একটু শেয়ার করছি। আর এখন তো কিছু লন্ডন ইংল্যান্ডের মাঝে গরম, আর গরম লাগে কিছু ফ্যানেরও দরকার লাগে। আর এই ধরো ফ্রাই প্যান হল সপ্তাহ কিছু কিছু জিনিস সেল দিছে আজটার মাঝে। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখা তারা তো অসংখ্য ধন্যবাদ, thank you. আপনারা দেশ ও বিদেশের বাইরে থাকি আপনারা যখন থেকে দেখা কষ্ট করে ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেন, আপনার কাছে অসংখ্য ধন্যবাদ। এরকম করে আমরা সাপোর্ট করবা, আমরা সাথে থাকবা ইনশাল্লাহ। আর দেখো ডেকগুলাই যে চিপার দিছে, মানে হাফ প্রাইস করে দিছে সপ্তাহ। এখন কয়ে ডেকটার দাম 22 পাউন্ড কত আছিল, আর এখন দিছে 12 পাউন্ড 75। আমি আনছি একটা, আর বড়টার আরও দাম আছিল, এখন 22 পাউন্ড কত পরিমাণ হয়েছে। এন ফ্রাই প্যান তাওয়া সপ্তাহ দিছে সেইলো, আপনার চাইলেও আনতে পারবা। ননস্টিক ডেক হল লোয়ারি করা কি সপ্তাহ। আর স্টিলে মশলা থইতে পারবা, যে কোনো জিনিস থইতে পারবা সুন্দর হইতে একটু শেয়ার লই আপনার লগে ভিডিও করে দেখাই আপনারা, আপনারা ভালো লাগবো। আর এই ডেকগুলো আমার কাছে খুব ভালো লাগছে, অলরেডি আমি এটা ডেক আনি রান্ধি, আমার কাছে ভালো লাগে। তো হয় একটু আপনার লগে শেয়ার করে দেখো একবারে দাম কত কমছে, হাফ প্রাইস হয়েছে সপ্তাহ।
তাওয়া লোয়ারি দেখতে খুবই সুন্দর লাগে, হয়তো আর আপনারা একটু শেয়ার করি। আমি যেহেতু শপিংয়ে গেছিলাম আর ভিডিও করার কোনো মুডও নাই, তারপরে তোরা একটু ক্লিপস লইছি। এখন আইসি গরো গড়াইয়া রান্না বান্না সবটা রেডি করে লইছি, রেডি করিয়া দইয়া উইয়া ক্লিন করিয়া একবারে আপনার কাছে দেখানি হইল। এনে ইলিশে মাছ বানাইয়া নিছি, এনে ফাঙ্গাস মাছ দি আলু দি রানমু, পেঁয়াজ গ্রেট করে নিছি, রসুন কিউবস বার হয়ে লইছি ফ্রিজার থেকে, কাঁচামরিচ বাখর পাতা অলরেডি কাটি উঠে সবটা রেডি করে লইছি। যেহেতু বারা আসলাম, বারা থেকে আইও সপ্তাহ রেডি করছি, রেডি করিয়া আর সালন বচ্চে দেখো ও যে ডেগ আমি যে সালন রান্দাম, এই ডেগটা আমি লাস্ট উইক আনছিলাম, আনিয়া কই রান্ধে দেখি ভাল লাগলে আনমুনে। এটা নয়া আমার কাছে লাগছে আর আমি এটা ইউজ করছি না, আমি ননস্টিক বা সাদা কালারের জন্য ওটা আমি ইউজ করছি। তো আমার কাছে ভালো লাগছে দেখে আজকে আবার আনছি। এখন আমি একটা ডেগর মাঝে একটার মাঝে ফাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে বয়াইছি। এখন খুব যে বাগার দিছি এটা হইলো ফাঙ্গাস মাছ আর আলু দিয়ে রান্না করবো। আর খান্দার যে ডেগ এটার মাঝে আমি ইলিশ মাছ রানবো, একটু জোল জোল করিয়া, একটু পাতলা পাতলা জোল দিয়ে আমি খাইতাম। আমার আজকে বাল জানি সারেংলে একটু পাতলা করে জোল জোল দিয়ে ইলিশ মাছ রাঁধছি, আলু দিয়ে ফাঙ্গাস মাছ দিয়েও রাঁধছি। তো কই একটু আপনার লইছে। এখন যেহেতু রেসিপি এটা তো সবসময় দেই, আর রেসিপি সকলেও জানো, কিন্তু কন্টিনিউ কিলা লাগে খালি রেসিপি দেওয়া, এলে একটু শেয়ার করলাম আর কি রান্না বান্না আমি কিতা করলাম না করলাম আজকের দিনের মাঝে সামান্য সামান্য করে একটু ক্লিপস আপনার লগে অ্যাড করছি আর কি। আর এখন এটার মাঝে তেল দিয়ে দিলাম। দেখো ডেকগুলো খুব সুন্দর লাগে, আমার কাছে খুবই ভালো লাগছে, তাই গিয়ে আমি আরও আনলাম আজকে। গেছিলাম আজকে ফ্যানের লাগি, আজকে ফ্যানের লাগি গিয়ে আমি ডেগ হল লইয়া আইছি। এখন আমি তেল গরম দিয়ে রসুন বাটা দিলাইছি, বাদে আমি পেঁয়াজ আড করিয়া আস্তে আস্তে রান্না বান্না করমু, আপনার লগে তুরা তুরা করে শেয়ার করমু, আপনারাও দেখবা ইনশাল্লাহ। লগে থাকা কন্টিনিউ থাকুকা, শেষ পর্যন্ত দেখবা ইনশাল্লাহ। আর রান্না তো সবও জানোই, সবে বুঝ রান্ধন সব সময়, এটা তো দৈনন্দিন আমরা খাম। এখন রসুন একটু রান্না আইছে, এখন আমি পেঁয়াজ বা গ্রেট করা পেঁয়াজ আড করলিছি, লবণ দিলাইছি। ইলিশা মাছ রানতাম যেহেতু একটু জোল জোল, সেহেতু আমি মশলাটারে ভালোভাবে কষিয়ে নিমু। আর আপনি মশলা যত কষাইবা মজাইবা কি তত তরকারি মজা হয়। এখন মশলা পেঁয়াজ আর রসুন একদম মজিয়া বাদে আমি দুটার মাঝে আমি গুঁড়া মশলা আড করে লাইছি, একসাথে আমি তরকারি বয়াই দিছি। আর আলু চালনার মাঝে আলু আমি দিয়ে দিলাম, আলু দিয়া 2-3 মিনিট লাগি ঘুরে লাইমু, একটু জাল হইয়া এলে পানি দিলাইমু। আর খান্দার ডেক দেখানে এটার মাঝে দুধ থাকে বয়েল, আমি দুধ থই বইয়া, আমরা যেহেতু কফি খাই দুধ দিই, তো একটু দুধ থাকে বয়েল, এটা খান্দাত হইতে থাকুক অসুবিধা নাই। আর দেখো আলুরে ভালোভাবে নাড়াচাড়া করে একটু পানি দিলাইমু। এখন পানি দেওয়ার উদ্দেশ্য হইল যেন আলুটা ভালোভাবে সিদ্ধ হইয়া আইতো। আলুটা কিছু সিদ্ধ হইয়া আইলে আমি মাছ আড করিলিম। আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে এই ডেগো রান্দার মাঝে, আমার কাছে ভাল লাগে। আপনারা ইনশাল্লাহ ট্রাই করবান নিয়ে ভালো পাইবা। এগু 11 পাউন্ড 75 লাইক সামথিং ওলাখান হয়েছে। এগু আরও দাম আছিল, হাফ প্রাইস দিছে আজটার মাঝে, তো হয় আমি আনিলাই। এমনি নর্মালি আপনারা যদি এটা ডেগা নয় গিয়া শপ থাকি আর একটু দাম থাকে বলুন, এন সেল দিছে আজটার মাঝে, মাঝে মধ্যে ওরকম সেল দেয়। যেহেতু গেছিলাম এক কারণে তো লইয়াইছি। লাস্ট উইক একটা আনছিলাম, আনি কই দেখি পয়লা ইউজ করি, আর আজকে গিয়ে আমি দুইটা তিনটা লইয়াইছি। দামও দেখি রিজনেবল আছে, সেল দিছে হইতে আনিলে। এমনি নর্মালি এটার দাম আরও বেশি, এর চেয়ে বড় একটা আছে, বড়টার দাম 16 পাউন্ড দেখিয়েছি আমি। বাট বড় অত বড় আমার দরকার নাই, এগুলো আমি আনছি না, আমার অলরেডি বড় আছে। এ তো আমি ইলিশ মাছ দিয়া দিলাইছি। আজকে ইলিশ মাছ আমি বিরান করছি না, কারণ সবসময় বিরান করে খাইতে মজা লাগে না, আর একটা স্মেল জানে, বিরান করলে স্মেল যায় ইলিশ মাছও। তো আমি আজকে এমনিও রান্ধিলাইরাম। এনে আলু সিদ্ধ হইয়া আইছে আস্তে আস্তে, মাছটাও দিয়া দিলাইছে ইলিশার। ইলিশা যখন এক ডেগো রান্ধলাম, আলু একটা দুটা এক সাইডে দিব আইছি, কারণ বারা আসলাম, বারা থেকে তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করে লাইছি। আর কই বয় দিছি যখন, তো আপনার লগে একটু আড করে লাই, যেহেতু আজকে আমি কিতা করছি না করছি সামান্য একটু যদি ক্লিপ সকল তুরা তুরা করে আপনার লগে একটু আড করে আপনারা বুঝতে পারবা। এখন আমি পানি অ্যাড করে লাইছি ইলিশ মাছের মাঝে। জুল যে জুল আড করছি আমি, আমার জাল হইয়া আমার আন্দাজ মতো রয়ে যাব, অবশিষ্ট যেটুকু রইব ওটুকু আমার থাকবো জোল, আমি আর কোনো জোল আড করতাম নাই। একবারে আমি ইলিশ মাছের জোল আড করে লাইছি। এখন আমি আলুর মাঝে ফাঙ্গাস মাছ দিয়া দিলাম। ফাঙ্গাস মাছ দিয়া আলুর সাথে নাড়াচাড়া করিয়া কিছুটা মাছের পানি বাড়িয়ে আইলে বাদে আমি শিরা দিলাইমু। আজকে আমরা ওয়েদারটা খুব সুন্দর আর সানি ডে, আর গরমও পড়ছে বাক্কা। আর I think মঙ্গলবার সোমবার লাগাতে একটু গরমও থাকবো বেশি। এখন 2-3 মিনিট লাগে ঘুরিয়ে লাইছি, দেখো কতটুকু পানি বার হয়েছে। আস্তে আস্তে আমি পানি অ্যাড করে লিমু, মানে শিরা ওইবার শিরা থাকবার লাগে যেটুকু পানি ওটুকু অ্যাড করে লাইছি।
এক সাইডে দিয়ে আমার ইলিশ মাছ উতরাই আইছে, ভালোভাবে জাল হওয়ার লাগি রাখিচ্ছি। এদিকে এক সাইডে দিয়ে জাল হোক, আর আর এক সাইডে দিয়ে আমি কই সবটা ক্লিন করিলাই, যেহেতু আমার রান্না শেষ হয়ে যান আর কিচ্ছু লাগতো না। আর যেগুন আমার ক্লিন করবার এগুন ক্লিন করিলাই, একদিকে জাল হোক মাছ আলন আর একদিকে আমি ক্লিন করিলাই, ওইরকম করে আমরা সবসময়ও করি। আপনারা তো অফ ক্যামেরা সবটা তো দেখা যায় না, আজকে বুঝলাম একটু শেয়ার করি আপনার লগে। এক সাইডে যেহেতু খামও আটি গেল, আপনার ক্লিনও করে নিলা, সবটা টাইডি আপ করে নিলা, তো ওইরকম আর কি করি, এলে আপনার লগে একটু শেয়ার করলাম। I hope আপনারা ভালো লাগবো। আজকে ভিডিওটা কিছু লম্বা হয়ে গেছে, জানলাম বাক্কা সময় গেছে গিয়ে, জানলাম না লম্বা হয়ে গেছে বাক্কা আপনারা দেখাইতে দেখাইতে, আপনারা কষ্ট করে দেখিলেই বা কি। তো আস্তে আস্তে ক্লিন করে নিলাম। সবটা ক্লিন হয়ে গেছে। এদিকে আমার মাছ তো তরকারিও আমার হয়ে গেছে মাছের। আমি এখন কাঁচামরিচ আড করে লাইরাম, ফাঙ্গাস মাছের মাঝে বাখর পাতা আড করে লাইছি, যেহেতু আমার সালন রান্দা শেষ হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। আস্তে আস্তে আমি বাখর পাতা কাঁচামরিচ আড করে নিলাম। এখন ইলিশে মাছের মাঝে আমি কাঁচামরিচ আড করে লাইছি, বাখর পাতা আড করে লাইছি। দেখো কতটুকু লোভনীয়, কতটুকু ইয়ামি হয়েছে। আর ডেগর রয়ে গেছে, আর সার্ভ করে দেখাইলাম না, নু তাকে যাক আমরা খাইলেই মু লাঞ্চের খানি হয়তো আর আপনার লগে একটু শেয়ার করিলেই যা টুকিটাকি জিনিস কিতা করলাম না করলাম ভালো লাগবো। দিকে ইলিশে মাছ, ইলিশে মাছের যে স্মেল বার হয়েছে, আর স্মেলও শুনিও লাগে খাইতে মজা হইব, ইনশাল্লাহ মজা হইব। আর একটু জোল জোল রাখছি দুটা কারণ আমার কাছে জানে স্যার আজকে আমি জোল জোল রাখিয়ে খাইতাম, তাই একটু জোল জোল রাখছি। আপনার কাছে কিলা লাগলো আপনারা কমেন্ট করে জানাবা ইনশাল্লাহ। আমার এই ছোট্ট রেসিপিটা যদি, ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে বা রেসিপিগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলিতা। আর এনও দেখি বিকালবেলা আমি একটু ক্লিপস আপনার লগে অ্যাড করলাম। ambulance আইছে, আমরা ইংল্যান্ডের মাঝে ওইরকম ইমার্জেন্সি ডাকলে ambulance আয়, তো একটা ambulance আইছে দেখছি, দেখিয়ে বাদে ওয়েট করলাম, কই একটু শেয়ার করি আপনার লগে। আমরা next door Pakistani I think ছোটো বেবি একটা অসুস্থ, তারে লইয়া যার আমি সকলটা আর আড ভিডিও করছি না, আমার কাছে ভালো লাগেন না, জাস্ট ambulance টা একটু আড করলাম। আর ওই দেখো বেবির দাদা উবাদ, বেবির বাপ উবাদ বাড়া, আর ambulance এর ভিতরে বেবির হারাই দিছে।
আর ওই দেখুন ambulance এর যে গাড়ি চালাইয়া আইছে, হে বারোইছে, বারে দরজা এখন আস্তে আস্তে লাগাই দিব। আর যেখানো আছলাম যে নয়া যারা আইয়া আমরার লগে অ্যাড অইছইন, তারা thank you so much. আল্লাহ করি আপনারা আমরার লগে সাপোর্ট করবা, আমরার লগে থাকবা, আপনারা আমরারে সাপোর্ট করবা, ইনশাল্লাহ আমরা বাক দিমু। আর আস্তে আস্তে ambulance রেডি অইয়া যাইতো গি, হে হারাইছে বেবিরে। আর I think বেবির বাপ হুনছি কর যেনে হে গাড়ি দি যাইব করে দি। দাদা তো ঘরো গেছইন গি, একটু আপনার লগে শেয়ার করলাম। কিলা লাগলো আপনারা জানাইবা, আর দোয়া করবা বেবিটার লাগি, যাতে বেবিটা সুস্থ সবলভাবে ঘরো ফিরিয়া আইয়। আর আপনারা যে যেন আছইন ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।